আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জ্যান্ত এবং টাটকা মাছ কার না খেতে ভালো লাগে। চার পাঁচ মাস আগে পুকুরে তেলাপিয়া মাছ ছাড়ছিলাম, আর সেই মাছ এখন পুকুর থেকে তুললাম। দেখুন অনেক মাছগুলো ছোট, কিন্তু দেশি টাটকা মাছ। পুকুরের মাছ অনেক সুস্বাদু হয়, কারণ আমরা কোনো খাদ্য দেই না, প্রাকৃতিকভাবে মাছ বড় হয়েছে। দেখুন মাছগুলো কিন্তু টাটকা ধরছি ছিপ দিয়ে। এই দেখুন জ্যান্ত মাছ এখনো নড়াচড়া করতেছে। আর এই যে মাছের খাওয়ার জন্য দেখুন হাঁস রেডি, মেরি হাঁস। মাছের যন্ত্রপাতি খাবে তাই রেডি।